নির্ভীক জবিয়ান, বিপ্লবে বলীয়ান। কবি হেলাল হাফিজের নিষিদ্ধ সম্পাদকীয় কবিতার মতোই, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত, কণ্ঠ, পা এক নয়। সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে। অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোনো কোনো প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান, তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। গত 2 দিন ধরে রাজপথে আন্দোলন করে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দীর্ঘ 20 বছরে এখনো পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের জন্য কোনো হল হয়নি, একটি মাত্র হল হয়েছে। সো এই যে বঞ্চনা, পৃথিবীর অন্য কোনো বিশ্ববিদ্যালয় আছে কিনা যে অনাবাসিক বিশ্ববিদ্যালয়, আমরা দেখেছি ঢাকার মধ্যে যে স্বনামধন্য দুইটি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে বাজেট 700 কোটির উপরে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাজেট সেখানে মাত্র 150 কোটি। শিক্ষক যদি চিন্তা করেন প্রায় সমানে সমান, শিক্ষার্থীও যদি চিন্তা করেন খুব বেশি না। 19,000 শিক্ষার্থী, 800 শিক্ষকের কোনো হল নেই। কল্পনা করতে পারেন? এই যে তাদের ন্যায্য দাবি, সে ন্যায্য দাবির জন্য তারা দীর্ঘ দুদিন রাজপথে আন্দোলন করছে। একই জায়গায় কিছুদিন আগে আমরা দেখেছি পুলিশ প্রোটেকশনে খাবার, জল, পানি দিয়ে যে আন্দোলন হয়েছে, সরকারি পৃষ্ঠপোষকতায় আজ কয়েকদিন পরে অন্য আন্দোলনে যেভাবে পুলিশ শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীদের উপর নির্যাতন করছে তার ধিক্কার জানাই। হেলাল হাফিজের কবিতার মতো যে শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে, অবশ্য আসতে হয় মাঝ মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে। এই যে আমাদের শিক্ষকরা শাশ্বত শান্তির যারা বার্তা দেন, তারাও আজ অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে আজ এই মিছিলে এসেছেন। কোনো কোনো প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়, অর্থাৎ আপনাকে সৈনিক হতে হবে। আপনি যদি আপনার ক্যাম্পাসকে পছন্দ করেন এবং সেই সৈনিক হওয়ার জন্য এখনই সময়, ঠিক এখন আপনাকে মিছিলে যেতে হবে অধিকার আদায়। পৃথিবীতে কোনো কিছুই কাউকে কেউ এমনি দিয়ে নাই। ভাষা সৈনিক রফিক, যার আত্মত্যাগের বিনিময়ে আমি বাংলা ভাষায় কথা বলছি, সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গর্বিত শিক্ষার্থী ভাষা সৈনিক রফিকের যোগ্য উত্তরসূরিরা তাদের অধিকার নিয়েই ঘরে ফিরবে। যতদিন পর্যন্ত তাদের ন্যায্য অধিকার না দিবে, ততদিন পর্যন্ত ভাষা সৈনিক রফিকের যোগ্য উত্তরসূরিরা ঘরে ফিরতে পারবে না, ঘরে ফিরতে পারে না। যে সকল শান্তির বার্তা, শান্তির বাণীর শিক্ষকরা কথা বলেন, যারা এই আন্দোলনে শরিক হয়েছেন অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে, যে সকল কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, শিক্ষার্থী, সবাইকে স্যালুট জানাচ্ছি। নিজেদের ন্যায্য দাবি আন্দোলন করে অর্জন করবেন। আপনাদের পাশে সাবেক জবিয়ান হিসেবে আমরা সকলেই আছি। আন্দোলনে জবিয়ান, নির্ভীক বলিয়ান। জবিয়ান কখনো পিছু হটে না, তারা অধিকার আদায় করে ঘরে ফিরবে এ প্রত্যাশায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।